ক্লাস ফাইভ একশো উনপঞ্চাশ পৃষ্ঠার দশমিক ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ সামান্য ভগ্নাংশে পরিণত করা। কি করব? ধরো অঙ্ক আছে দশমিক দুই, এর মানে বোঝাবে দুই বাই দশ। কি করে পেলাম দশ? দশমিকের পর কঘর আছে? এক ঘর, তাহলে একের জন্য একটা শূন্য, ঠিক আছে? এক বসে কটা শূন্য হবে? একটা শূন্য। এবার কাটাকাটি করো, কত হয় উত্তর? তাহলে এক বাই পাঁচ। কত কাটলাম? দুই দিয়ে। এবার অঙ্ক যদি থাকে দশমিক, ধরো অঙ্ক আছে দশমিক শূন্য পাঁচ থাকতে পারে, তাহলে বলো কত হবে? উপরে কত হয় বলো? পাঁচ। আর নিচে কত হয় বলো?
একশো।
দশমিকের কঘর আছে, ওই জন্য একশো হলো।
দুপার
এবার কি কাটাকাটি যাবে? কাটা গেলে কাটাকাটি করে দাও, এক পাঁচ একে পাঁচ, আর পাঁচ দিয়ে নিচেটা কাটতে হবে, কত হয় বলো? কুড়ি, এক বাই কুড়ি।
কুড়ি কুড়ি
এবার ধরো অঙ্ক আছে দুই দশমিক ছয় পাঁচ, কত আছে? ছয় পাঁচ, তাহলে কত হবে? এই দশমিকের আগে যেটা থাকে সেটা পূর্ণের আকারে লিখবে। কি আকারে লিখবে?
শূন্য
পূর্ণ, পূর্ণ আকারে লিখবে। আর ওপরে কত হবে তাহলে বলো? ছয় পাঁচ, আর নিচে কত হবে বলো?
ছয় পাঁচ একশো।
একশো। তাহলে কত হলো কাটাকাটি করে? পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দু করে দশ, তাহলে দুই পূর্ণ কত হলো বলো? তেরোর কুড়ি। এটা কি ভগ্নাংশ? এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। কি ভগ্নাংশ?
মিশ্র।
মিশ্র ভগ্নাংশ, মিশ্র। এবার এটাকে সামান্য ভগ্নাংশ করতে হবে, তাহলে পূর্ণ ভেঙে দাও, শিখেছো ফার্স্ট ইউনিট টেস্টে। কত হয় বলো? কুড়ি দোকানে চল্লিশ, চল্লিশ সঙ্গে কত যোগ?
তেরো
তেরো যোগ। তাহলে কত হয়? কুড়ির সঙ্গে দুই গুণ করে যেটা হবে তার সঙ্গে ল কি করতে হবে? যোগ করতে হয়। তাহলে কত হয় উপরে? তাহলে তিপ্পান্ন। বুঝতে পারলে? এবার ধরো আর একটা অঙ্ক দিচ্ছি, ধরো অঙ্ক দিলাম দুই দশ তেরো দশমিক শূন্য চার, তেরো দশমিক কত বললাম? শূন্য চার।
শূন্য চার।
তাহলে কত হয় বলো? তেরো পূর্ণ, আচ্ছা শূন্য শূন্য চার দিলাম, শূন্য শূন্য চার কত হয় বলো? চার বাই এক হাজার। এবার কি করবে? কাটাকাটি, দুই দোকানে চার, পাঁচশো, আবার কাটে যাবে দুই একে দুই, কত? দুশো। তাহলে তেরো পূর্ণ কত হলো বলো? এক বাই দুশো পঞ্চাশ। এবার তেরোকে কত গুণ করবে? দুশো পঞ্চাশ গুণ করো, শূন্য, পাঁচ তেরো পঁয়ষট্টি, হাত থেকে ছয়, তেরো দোকানে ছাব্বিশ, ছয়ে বত্রিশ, তার সঙ্গে কত যোগ হবে বলো? এক, তিন হাজার দুশো কত? একান্ন। তাহলে তিন হাজার দুশো একান্ন বাই কত বলো? দুশো কত? পঞ্চাশ।
এই এটা এক উপরে,
ওটা এক না এটা।
ঠিক আছে? বুঝতে পারলে? হ্যাঁ, তো এবার আমি কিছু অঙ্ক করতে দেবো, সে অঙ্কগুলো তোমাদের করতে হবে। এবার হচ্ছে অঙ্ক, কিছু অঙ্ক দিচ্ছি, সে অঙ্কগুলো করবে। যেমন দশমিক পাঁচ এক নম্বর, দু নম্বর হচ্ছে দশমিক তিন পাঁচ, তিন নম্বর হচ্ছে দশমিক শূন্য চার, চার নম্বর হচ্ছে দুই দশমিক এক পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে দুই দশমিক পাঁচ, ছ নম্বর ছয় দশমিক ছয় পাঁচ, সাত নম্বর হচ্ছে এক দশমিক এক দশমিক দুই পাঁচ, আট নম্বর হচ্ছে তিন দশমিক দুই পাঁচ, ন নম্বর হচ্ছে দুই দশমিক দুই, দশ নম্বর হচ্ছে দশমিক দুই, এগারো নম্বর হচ্ছে দশমিক শূন্য দুই, বারো নম্বর হচ্ছে দশমিক শূন্য শূন্য তিন, তেরো নম্বর হচ্ছে দশমিক পাঁচ সাত, চোদ্দ নম্বর হচ্ছে দশমিক দুই দুই পাঁচ, আর পনেরো নম্বর হচ্ছে বারো দশমিক এক পাঁচ, আর একটা ষোলো নম্বর হচ্ছে
স্যার, কটার সময় ছুটি দেবেন?
পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্য।